তো বন্ধুরা সকাল সকাল এলাম, বারোটা বাজে যদিও বা, বারোটা না একটা, ভুল বলেছি, একটা বাজে। তো মেঘলা মেঘলা করেছে, ভাবলাম জামা কাপড়টা একটু উঠিয়ে নিয়ে যাই। প্রচণ্ড মেঘলা করেছে, তো জামা কাপড়টা উঠিয়ে নিয়ে যাই। তো অনেক জামা কাপড় মানে চাদর, বিছানার চাদর, কালকে তো এক দফা কেচেছি সব, আর আজকে আবার এই আমার ক্যামেরাটা হচ্ছে মানে একটা ফোনের ওপর দিয়ে সব কিছু ভিডিও, এই ফেসবুক হ্যান ত্যান সবই করা হচ্ছে। তো সেই জন্যে গ্যালারিতে যখন গ্যালারিতে যখন বেশি এ হয়ে যায়, ভিডিও জমে যায়, তখন আমাকে ডিলিট করতে হয়। আর ডিলিটটা আমি ঠিক করতে পারি না বলে আবার ডিলিট যখন হয়ে যায় তখন আবার ক্যামেরা করতে পারি, নাহলে তখন আর ফোন একটু একটু ভিডিও হবে, হতে হতে কেটে যায়। তো সেই জন্য আর হয় না, সেই জন্য আর এখন আর হয় না। তো এই যে আমি এখন ডিলিট করলাম, ওই যে দুষ্টুর মা ডিলিট করে দিল, ডিলিট করতে তখন এই ভিডিওটা হচ্ছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা হতে দেখছি যে মানে আকাশটা কেন মেঘলা করেছে, তো ভাবলাম একটুখানি জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই। তো চলুন জামা কাপড়টা তুলে নিয়ে যাই। আজকে তিনটে চাদর, বালিশের ওয়ার, জামা কাপড় এইসব কেচেছি আজকে। আর সেরকম কালকে ফুচকেদের আমার যাবতীয় যা জামা কাপড় সেই পুজো থেকে জমা হয়েছিল সেইগুলো কেচে কালকে শুকিয়ে গেছিলো, কালকে ভালো রোদ্দুর উঠেছিল। আর এরকম টাইমেও দেখি এরকমই কালকে মেঘলা করেছিল। তো যাই হোক, তো মেঘলা করেছিল, আমি ভাবলাম যে হয়তো এ হবে, তো দেখি না। তো চলুন।
তো বন্ধুরা, আমি ছাদ থেকে চলে এসেছি, এসে এই যে বিছানাটা গোছাচ্ছি, বিছানাটা এই যে বালিশগুলো গোছাচ্ছি, বিছানাটা ছাড়বো। তো চলুন, সব বালিশের ওয়ার ফোয়ারগুলো তুলে নিয়ে এলাম। এই যে ওয়ারগুলো তুলে নিয়ে এলাম, এই যে শুকিয়ে গেছে সব, তো ভাঁজ করে নিয়ে ছেলেরা গেছে চান করতে। আমি এখন ভাত বসাবো, বাসন মাজবো, ততক্ষণে বালিশের ওয়ারগুলো গুছিয়ে নেবো। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাবেন। বাজে অনেকে বাজে কমেন্ট করে বন্ধুরা, আমি বাজে কথার কোনো উত্তর দিতে চাই না।
তো চলুন বন্ধুরা, আমি চাদরগুলো গুছিয়ে নিই, নিয়ে তারপরে আপনাদের সাথে আবার কথা হচ্ছে। এই হয়ে গেছে।
চলুন বন্ধুরা, ভাত বসাবো। ভাতের ওই জন্য চালটা ধুয়ে নিচ্ছি। সংসারে তো জানেন দু তরফের সংসার, আর সংসার কোথায়? মানুষ যদি মানুষের মতো মনে করতো তাহলে আর এখন দশা হতো। মানুষ তো মানুষের মতো মনে করে না, আমাকে কুকুর ছাগল ভাবে সবাই। মানুষ এত মানুষের সাথে খারাপ ব্যবহার করে, হ্যাঁ কি বলবো, তখন আপসে মনে হয় যেন ধিক্কার আসে।
तुम
ঘরে চাকর ছাড়া আর কিছুই ভাবে না মানুষে।
तुम उसे बिल्कुल भी चैन से जीने नहीं देंगे।
तो इसलिए तुम इसे अपने साथ लेकर भाग गए हैं ना?
মানুষ এত সম্মান দেয়, এ দেয়, তো ওরা কিছুই সেরকম ভাবে না।
सच में डायनासोर हो।
जरा सुनो, तुम सब लोग जिसे नाना नाना कह के बुलाते हो, वो तो बस एक छोटा सा बच्चा है।
ঘরের যে একটা বউ সেটা কোনোদিন মানে না বন্ধুরা।
क्या सच में?
हाँ सच में, इसका नाम है स्पिटारो और इसके लिए मैंने ये नाम बहुत सोच समझ कर चुना है।
তো চলুন বন্ধুরা, আমি এখন এই পর্যন্ত ভিডিওটা রাখছি।
इस नाम में क्या खासियत है?
सुनने में तो बिल्कुल मामूली सा है।
যত মনের কথা বলবো মনটা তবু একটু হালকা হয়।
सही कहा ना मैंने, प्यारी स्पिटारो?
আর এরা কি এরা কি বলতো, যেরকম আপনার দাদা ভাই সেরকম বাড়ির লোক, সেরকম সব
इसे पसंद नहीं है।
फिर तो इसे नाना ही बुलाना होगा।
আশেপাশের লোকেরাও অনেকে ভাবে আমরা হয়তো খেতে পাই না, হয়তো এ করতে পারি না, সেই জন্য আমরা না খেতে পেলেও কারো দোরগোড়ায় যাবো না, কিচ্ছু না।
यहाँ छुपे बैठे हो। ये कौन है? ये डायनासोर गाइड है।
एंजेला ओडोर की,
তো চলুন বন্ধুরা, আমি এখন রেখে দিচ্ছি।
और ये मेरी बहन है।
तुम्हारी बहन?
एंजेला।
तो कैसी है आप?
আমি এখন রেখে দিচ্ছি বন্ধুরা,
लग छोटा है पर आ जाइए। मैं क्या नहीं करो।
টাটা। এখন চাকরের মতো বাসনটা মেজে নিই, না মাজলে দাদাভাই সেই ভাতটুকুও খেতে দেবে না।
मुश्किल काम नाना, वैसे मेरी पत्नी भी डायनासोर जैसी।
তো চাকরের মতো শুধু বা শুধু খাটতে হয়।
तुमने इस डायनासोर को डैड के हवाले क्यों नहीं किया?
এই বিছানাগুলো এত টিপটাপ করে রাখলাম, ছেলেরা নোংরা করে, কি করব।
ध्यान से सुनो, वो डैड का कोई खिलौना नहीं है, वो एक जिंदा बच्चा है। मैंने उसे बनाया है, तो उसका ध्यान रखना मेरा फर्ज है।
মাঝে মাঝে চোখে জল এসে যায়, এমন সব লোকের দুর্ব্যবহার।
তো আমি ভগবানের কাছে শুধু সবাইকে জানাচ্ছি যে ভগবানকে জানা যে সবাই ভালো থাকুক।
उसके लिए तुम अपने डैड को धोखा दोगे? उन्होंने तुम्हें वो सब कुछ करने दिया जो तुम करना चाहते थे।
उसके लिए मैं उनका शुक्रगुजार। और।
তো চলুন বন্ধুরা, আজকে আমি এই পর্যন্ত রাখছি।
देखो, डैड पर लोगों की उम्मीदों पर खरा उतरने का काफी प्रेशर होता है।
টাটা।